আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য মন থেকে অন্তর থেকে ভালোবাসা জানাই। যারা যারা এই চ্যানেল নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থেকে ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন, পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আজকের আপনাদের সামনে একটা আশ্চর্য জিনিস শিখাবো এবং বলে দেবো, গুরুত্বপূর্ণ জিনিস। যেসব ব্যক্তির উপরে কন্টিনিউ পুতুল চালান, পেট চালান, ডাকিনী চালান, শ্মশানে পুতুল চালান, উনান অর্থাৎ চুলার মধ্যে যে চালানগুলো দিচ্ছে, ওই চালানকে নষ্ট কিভাবে করবেন সেইরকম একটা বিদ্যা আপনাদের আজকে আমি শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। ভিডিওকে স্কিপ করবেন না, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে মতামত জানাবেন কোন ধরনের বিপদের মধ্যে আপনি আছেন, কোন ধরনের বিদ্যা আপনার চাই। আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো কালো বিড়ালের ডান পায়ের হাড্ডি। কালো বিড়ালের ডান পায়ের একটা হাড্ডি এটা আপনারা দেখতে পাচ্ছেন। একজনকে তান্ত্রিক অথবা মুদাব্বির হতে গেলে কি কি জিনিস সংগ্রহ করতে হয়, কবিরাজি লাইনটা যতটুকু মানুষ ভাবে ততটুকু নয়, কবিরাজি লাইনটা ভয়ঙ্কর লাইন একটা, এটা জানের রিস্ক থাকতে হয়। যাদের উপরে এই ধরনের চালান শত্রুতে করে, ওই চালানটাকে কিভাবে নষ্ট করবেন বাড়িতে বসে, আপনাদের আমি দুইটা জিনিস আজকে বলে দেবো। সবারই কাছে আমার রিকোয়েস্ট, ফার্স্টে আপনারা একটা কালো বিড়ালের হাড় জোগাড় করুন, অথবা 2 নম্বরে অপশন একটা মুরগির হাড় আপনি জোগাড় করুন। যে বাবাই হোক, আপনি কবিরাজি করেন বা না করেন, যে করবেন টার্গেট নিয়েছেন অথবা করবেন না মোটামুটি করতে চান, তবু আপনাদের বলে রাখি, একটা হাড় আপনাকে যেভাবেই হোক জোগাড় করতে হবে। হতে পারে চণ্ডালের হাড়, হতে পারে কালো বিড়ালের হাড়, হতে পারে কোনো একটা মরগের হাড়, হাড্ডি। হাড্ডিটা জোগাড় করার পর হাড্ডিটা আপনাকে জাগাতে হবে। জাগাতে গেলে অমাবস্যা, শনিবার অথবা মঙ্গলবার অথবা পূর্ণিমা রাতে যে কোনো দিন জাগাতে হবে, একটা দিন বেছে নিয়ে। এই হাড্ডি জাগানোর পর, হাড্ডি জাগানোর যে নিয়ম, হিন্দু ভাইরা লাল পোশাক পরবে, সামনে আগরবাতি, ধূপকাঠি, নিজের শরীর বন্ধ করা থাকবে, পশ্চিম দিকে মুখ করা থাকবে। মুসলমান ভাইরা কি করবে, গায়ে থাকবে সাদা পোশাক, গায়ে আতর, সামনে আগরবাতি, মোমবাতি এবং সাদা ড্রেস, পূর্ব দিকে মুখ করে মুসলমান ভাইরা বসবে। যে কোনো একটা হাড্ডি আপনি জাগিয়ে নেবেন। এবার যাদের উপর এই ধরনের চালান শত্রুতে দেয়, শ্মশান চালান, ডাকিনী চালান, ভূত চালান, পেট চালান, সংসার নষ্ট চালান, এই জিনিসটাকে বাড়ি থেকে আপনি সে শ্মশানে পুতুল গাড়াই থাকবে, বাট সে অ্যাক্সিডেন্টটা কেটে যাবে। এই হাড় যখন আপনি জাগ্রত করবেন, এই হাড় আপনার মাথার উপরে এইভাবে রাখবেন। রাখার পর আপনাকে যে জিনিসটা করতে হবে, বিসমিল্লাহ কটকট কুঞ্জি কট, নিজের নাম করবেন, অমুকের মানে নিজে আমার, এখানে নিজের নাম না করলে বলতে হবে আমার উপরে আসমানি চালান, জমিনি চালান, ভূত চালান, ডাকিনী চালান, পেট চালান, শ্মশান চালান, কালী চালান, সমস্ত কিছু চালান কেটে করলাম খান খান। দোহাই শাহাদুল উস্তাদের দোহাই। এই ভাবা আপনি হাড় মাথায় থাকবে, এইভাবে করে একবার বলে এইবার সামনে দিয়ে একবারে এইভাবে বুক দিয়ে টেনে মাটিতে ঠেকিয়ে দেবেন। আবার একবার ধরবেন, বিসমিল্লাহ কটকট কুঞ্জি কট, আমার উপরে আসমানি চালান, জমিনি চালান, ভূত চালান, ডাকিনী চালান, পেট চালান, কালী চালান, শ্মশান চালান, সমস্ত কিছু চালান কেটে করলাম ফান ফান, দোহাই শাহাদুল উস্তাদ দোহাই। এইবার সামনের দিকে টেনে বুক থেকে একবার মাঝে ঠেকিয়ে দেবেন। এইভাবে করে আবার একবার দিয়ে এইবার টেনে দেবেন। তিনবার যখন কাজটা কমপ্লিট হয়ে যাবে, আপনার শরীর একটু হালকা বোধ হবে। যেদিন এই ধরনের চালান থেকে থাকে আপনার শরীর হালকা হবে, উঙাগুলো একটু খাড়া খাড়া হয়ে যাবে ইনশাআল্লাহ। খুব পরীক্ষিত একটা তদবির আমার নিজের একটা আপনাদের এই বিদ্যাটা দিলাম। যদি কোনো ব্যক্তির কাছে হাড় যদি না থাকে, আপনি একটা অবশ্যই একটা মুরগির হাড়ও জোগাড় করুন, সাদা মুরগি। এরকম হাড় আপনি জোগাড় করার পর এই কাজটা করুন। যাদের উপরে এরকম শত্রুতে মানে আপনার আশেপাশে চালান দিতে পারছে না, ওই যা করছে বাইরে থেকে শ্মশানে পুঁতে দিয়ে আসছে, কারো ঘরের মধ্যেও পুঁতে দিয়ে যায়, সাইডে ঘরের মাঝে চুলোর মধ্যে পুঁতে দিচ্ছে শয়তান শত্রু। এই ধরনের যারা চালান দিয়ে থাকে, এই চালানটা আপনি কেটে দিতে পারবেন। খুব কার্যকারিতা, বাড়িতে বসে হাড়ের মাধ্যমে আপনি কেটে দিতে পারবেন। কেন আপনার ভেতরে 20%ও শক্তি আছে, 20%, 100% বলিনি। আর এই 100% আমি যতটুকু জাগানোর উপর নির্ভর, এখানে 60% শক্তি থাকতে পারে, 20, 60, 80% শক্তি দিয়ে কাজটা আপনি সাকসেসফুল করে দিতে পারবেন। এই কাজটা সবাই করেন, সমস্ত তান্ত্রিক এবং মুদাব্বির যারা যন্ত্রণা আছে তারাই কাজটা করেন, যারা শত্রুর যন্ত্রণা এই ধরনের ভুগছেন তারা কাজটা করেন। সবাইকে পারমিশন এসে দিয়ে দিলাম, সবাই ভালো কাজটা করেন, মানুষকে শেয়ার করেন। আর যারা ক্লাসে ভর্তি হতে চান অবশ্যই ক্লাসে ভর্তি হতে পারবেন, রাত 9টা থেকে 10টা পর্যন্ত 1 ঘন্টা ক্লাস নাইটে। আর যারা কিতাব অর্ডার করতে চান কিতাব অর্ডার করতে পারবেন, যে কোনো কিতাব পেয়ে যাবেন PDF সহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।